আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কীভাবে জি বাংলা চ্যানেলটি লাইভ দেখবেন। জি বাংলা চ্যানেলে মোটামুটি সবগুলো সিরিয়ালই লাইভ দেখতে পারবেন। আচ্ছা, তো ওটার জন্য আপনাদেরকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে যার নাম হচ্ছে লাইভ নেট টিভি। আর আমার আগের ভিডিও চেক করলেও পাবেন যে সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করতে হবে। তারপরে এই ভিডিওটাও দেখিয়ে দিব। আচ্ছা, তো শুরুতে হচ্ছে যে ওই সফটওয়্যারটাতে ঢুকতে হবে, লাইভ নেট টিভি। আমি সফটওয়্যারটা ওপেন করছি। আচ্ছা, তো সফটওয়্যারটি ওপেন করার পর তারপর হচ্ছে যে এখান থেকে অনেক সেকশন আছে, আপনারা বাংলা সেকশন যেটা সেটাতে যাবেন। সেখানে মোটামুটি অনেক বাংলা চ্যানেল আছে, তো সেই চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন। এই যে এখানেই বাংলা সেকশনটা, তো এখানে সব বাংলা চ্যানেলগুলো আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি জি বাংলা চ্যানেলটি লাইভ দেখব, ঠিক আছে। তো জি বাংলা চ্যানেলটি এখানেই আছে। তো আমি জি বাংলাতেই ট্যাপ করব। অ্যাড আসলে ক্রস দিয়ে রিমুভ করে দেব, ঠিক আছে। একটা অ্যাড ছিল যার কারণে এই সমস্যাটা হয়েছিল। তো আপনারা জি বাংলায় ক্লিক করবেন, জি বাংলায় ক্লিক করে MX প্লেয়ারে ক্লিক করবেন। দেখুন এখন চালু হয়ে যাবে। দেখুন জি বাংলা চ্যানেলটি কিন্তু লাইভ চলছে, ঠিক আছে বন্ধুরা। তো এভাবেই আপনারা হচ্ছে যে জি বাংলা চ্যানেলটা লাইভ দেখতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।